My dear viewers, শুভকামনা হলো ভিউয়ার্স। আমি আজকে দেখব ক্ষুদ্র একটা জিনিস নিয়ে, যেটা Uncountable noun এবং একটা Countable noun। আপনারা খেয়াল করে দেখছেন। আর এটা পড়ানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ছেলেরা এই Countable এবং Uncountable নাউনটা স্পষ্টভাবে বোঝে না। আপনি খেয়াল করে দেখবেন আপনার বাচ্চারা একই প্রবলেম। আমরা দেখবো আজকের এই ক্লাসে পরে যেন আমাদের বাচ্চারা এই Countable noun এবং Uncountable নাউনটা খুব সহজে বুঝতে পারে। তো let's go, দেখা যাক। Uncountable noun, Uncountable noun সেই সকল নাউনগুলো যেগুলো গণনা করা যায় না, ওজনে কিনতে হয় বা ওজনে বিক্রি করতে হয়, সেগুলো হচ্ছে আমরা Uncountable noun বলি। আর যেগুলো গণনা করা যায় বা গণনাতে কিনতে পারি বাজারে, সেগুলো আমাদের হচ্ছে Countable noun। তো আমাদের যদি উদাহরণগুলো দেখি বা এক্সাম্পলগুলো দেখি, আমাদের কাছে এটা আরও স্পষ্ট হয়ে যাবে। Let's go. Uncountable noun, wood কাঠ, এটা গণনা করা যায় না। গোল্ড সোনা, গণনা করা যায় না। ওয়াটার পানি, অয়েল তেল, আয়রন লোহা, পেপার কাগজ, জুট পাট, এগুলো কোনোটাই গণনা করতে পারবেন না আপনি। আর Countable noun হচ্ছে বুক বই, চেয়ার চেয়ার, পেন কলম, ওয়াটার ওয়াচ ঘড়ি, ফ্যান পাখা, বাস বাস, মোবাইল মোবাইল, এগুলো প্রত্যেকটা আপনার বাজারে গণনার মাধ্যমে কিনতে পারেন। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালোভাবে বুঝতে পারছেন এবং পরে অন্য কোনো ক্লাসে আবার অন্য কোনো বিষয় নিয়ে আমরা ডিসকাস করবো। আর ক্লাসটা ভালো লাগলে একটু উৎসাহ দেবেন। ধন্যবাদ।